হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের জমিতে এই টাটা সবজিগুলো চাষ করে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে টাটা সবজিগুলো চাষ করতে পারেন। তো দর্শক দেখেন, আমরা কিন্তু আমাদের জমিতেই টাটা সবজিগুলো চাষ করেছি। দর্শক, টাটা সবজিগুলো চাষ করে কিন্তু আমরা ভালো ধরনের লাভবান হয়েছি এবং পাশাপাশি আমাদের কৃষক ভাইরাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। দর্শক, আপনারা কিন্তু এভাবে টাটা সবজিগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আপনারা কিন্তু এভাবে টাটা সবজিগুলো চাষ করে কিন্তু ভালো টাকা লাভবান করতে পারবেন। তো দর্শক, এটা সবজি চাষ করতে চান তাহলে আপনাদের টাটা সবজির বীজগুলো বাজার থেকে কিনে আনবেন। কিনে আনার পর সেগুলো আপনাদের জমিতে ছিটিয়ে রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার পর দেখতে পাবেন আপনাদের গাছগুলো আস্তে বড় হতে থাকবে। তখন সেই গাছগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং বাসায় আপনারা নিজেরা খেতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের জমিতে কিন্তু এটা সবজিগুলো চাষ করেছি। দর্শক, আপনারা কিন্তু এভাবে এটা সবজিগুলো চাষ করতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।